আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আবার চলে আসলাম আমরা ক্লাসের টেবিলে। আজ আমরা ক্লাস করব সোকাম আইসি ট্রান্সফরমার তৈরি করব, সোকামের বোর্ড দিয়ে IPS তৈরি করব। তো আমরা এখন ট্রান্সফরমারটা তৈরি করে নেব ইনশাল্লাহ। দর্শক, প্রায় দেখতে থাকুন, আমরা এই যে ট্রান্সফরমারটা এরকম তৈরি করে করে আমরা নিব। এই ট্রান্সফরমারের এই আমরা তৈরি করে দেখাইছি। আমরা সাধারণত ট্রান্সফরমারটা পেয়েছি 0 থেকে 200, 220, 240, 260, 285 লাস্ট নর্মালের জন্য। এখন আমি এখানে আর সোকামের ইয়া লাগবে না, এই যে ট্র্যাপ ভোল্টেজ অর্থাৎ হার্টজ ভোল্টেজ লাগবে না। তো এই জন্য সোকামের আমি এটা করছি, ওই 200, 0 থেকে 200 দিছি, 220 দিছি, 240 দিছি, লাস্ট বের করছি 260। ঠিক আছে। একজন কমেন্ট করছে যে সেকেন্ডারিতে পেঁচানোটা একটু দেখাবেন। তো আমি যেহেতু প্রাইমারি পেঁচানো এটা দেখানোর দরকার নাই, আমি সেকেন্ডারিটা পেছনটা দেখাচ্ছি। আমি আরেকটা ট্রান্সফরমার করতেছি, আমরা সেকেন্ডারিটা পেঁচাবো। এটা সুপার এনামেল তার, 20 নাম্বার তার দিছি, কারণ ওয়াটটা অ্যাম্পিয়ারটা বেশি হওয়ার জন্য। 20 নাম্বার তার দিলে আপনি 800 ভিএ 1000 ভিএ পর্যন্ত এটাতে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 4টে ফ্যান পর্যন্ত, 4টে ফ্যান 4-5টা লাইট চালাতে পারবেন। আর এটা যদি আপনি 22 নাম্বার তার 21 নাম্বার তার দেন, 3টা ফ্যান দিতে পারবেন, 3-4টা লাইট দিতে পারবেন। আর এটা আমরা 5টা ফ্যান পর্যন্ত দিতে পারবো। এই আর সোকামে নাতাশা 260 দিলেই যথেষ্ট, এর বেশি লাগে না। আচ্ছা, এই দেখেন, এটা হলো মাঝের পিন, এটা হলো সাইড পিন। তাহলে এই সাইড পিন একটা, মাঝের পিন একটা, এই দুইটা মিলে পেঁচাবো। এই দেখেন, এটা এইভাবে করে আমরা বাঁকা করে রাখবো, এভাবে করে বাঁকা করে রাখবো। এখন আমি এই দুইটা তারই এই দিকে নিয়ে যাব। দেখেন এটার ফার্স্ট, এটা হলো ফার্স্ট, এটা সেকেন্ড। এই ফার্স্টের মাথাটা যাব হলো এই মাঝের পিনে, এই প্রথম মাথা যাবে মাঝের পিনে, মাঝের পিনের মাথা যাবে শেষের পিনে। এটা অর্থাৎ এটার মাথা একটা সাইডের মাথা আর একটা মাঝের মাথা, আবার এটা মাঝের মাথা আর একটা সাইডের মাথা। এটা যাবে সাইডে আর এটা যাবে আবার মাঝে। দেখেন আমরা পেঁচাই, এই আমরা 22 প্যাচ দিব। 22 প্যাচ তো 58 যায় না অনেক সময়, একটু চেপে চেপে নেবেন, তাহলে 22 প্যাচ আটানো যাবে। এটা 13 নাম্বার তার আমরা পেঁচাইতেছি। আমরা এটার হাফ, এই অর্ধেক আর এই অর্ধেক মিলে হলো একটা, তাহলে এক, দুটো মিলে একটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে আমার 24 প্যাচ হলে আরও ভালো হয়। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 প্যাচ। তাহলে আমার 24 প্যাচ হচ্ছে। আমরা 23 প্যাচ, 24 প্যাচ, 22 প্যাচ দিলেও কিন্তু হবে। 22 প্যাচ দিলে ওই প্রাইমারি সেকেন্ডারি যত প্যাচ কম দেওয়া হবে, যদি এক প্যাচ কম বেশি হয়, কম হয়, তাহলে প্রাইমারির থেকে ভোল্টেজ আরও বেশি বের হবে, অ্যাম্পলিফাইটা বেশি হবে, স্টেপ আপটা বেশি হবে। আমরা স্টেপ আপ একটু বেশি করব, এই জন্য প্যাচ দিব হলো 22 প্যাচ। 23 প্যাচ দিলেও হবে, তবে 24 প্যাচ দিব না, 24 প্যাচের একটু কম দিব।
আচ্ছা, তাহলে আমাদের
না না, যদি জানতে।
আচ্ছা, ওই সাইডে ছিল 12 পেজ, 12 এটা সহ 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22 পেজ। এখন এই 22 পেজই আমরা দিব, আর বেশি দিব না। এই মাঝের মাথা আর এই লাস্টের মাথা, এটা হলো এক কয়েল। এই মাথা আর এই মাথা, এটা হলো এক কয়েল। এই জন্য এটা এর উপর দিয়ে যাবে, এটা এর উপর দিয়ে যাবে, যার ফলে আমরা এখানে একটা টেপিং দিয়ে দিব যাতে ঘষা লাগে ইনসুলেশন না ওঠে। এই যে, এই দেখেন, এই যে এটা লাস্ট, এই যে এটা হলো মাঝের পিন, এটার এটা একটা, এটার এটা একটা। ক্লিয়ার? এখন তো আর অসুবিধা হওয়ার কথা না। আমরা সাইডের পিন, মাঝের পিনটা ছোট করেই কাটবো আর সাইডের পিনটা বড় করে কাটবো, কারণ নাতাশার হিটসিং একটু দূরে থাকে। আচ্ছা, এখন আমরা 22 প্যাচ দিলাম সেকেন্ডারি। অনেকে বলছিলেন যে 20 নাম্বার তার দিলে আটবে না, এখনও সেকেন্ডারি অনেক আর এক লাইন উঠতে পারবে। ফর্মাগুলো ওইভাবেই মাপ করা আছে। আপনি 20 নাম্বার তার প্রাইমারি দিতে পারবেন, 21 নাম্বার তার দিতে পারবেন, 22 নাম্বার তারও দিতে পারবেন। তবে যখন 22 নাম্বার তার দিবেন তখন আপনি এর চেয়ে ছোট ফর্মা দিবেন।
কারণ কম ওয়াটের এত বেশি কোর দেওয়া লস, আপনাকে তো টাকা বেশি দিবে না। এই ট্রান্সফরমারটা হলো 800 ভিএ, 800 ভিএ অরিজিনালি মাপ। আমরা কি করতে পারবো যে এটাতে আমরা 4টে ফ্যানের জায়গায় 5টা ফ্যান ব্যবহার করতে পারবো, তবে কন্টিনিউ না। আইপিএসে কখনো কন্টিনিউ এই ওয়াটটা ব্যবহার করতে পারবেন না। 800 ভিএ। এখন আমরা কোর ভরায় নিব। এই যে আপনাকে দেখাই কোন পিনের সাথে কোন পিনের সংযোগ থাকতে হবে। আপনার ট্রান্সফরমারটা যদি সঠিক হয়ে থাকে তাহলে এই দুই পিন, এই দুই পিন শো করবে না, এই দুই পিন শো করবে না, এডের একটা করবে, এডের একটা করবে, এডের একটা করবে, এডের একটা করবে। ক্লিয়ার? সাইডের একটা মাঝের একটা মিলে এক কয়েল, আর এই সাইডের একটা এ একটা মিলে এক কয়েল। আপনাদের যদি আমি আরও সহজ করে দেই, এই জিনিসটা আছে এরকম, এই দেখেন এটা আছে কিন্তু এরকম, এই যে এই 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 জিনিসটা এরকম আছে, অর্থাৎ এখানে অনেকগুলো প্যাচ হয়ে এটা গেছে, এটা অনেকগুলো প্যাচ হয়ে এটা গেছে, জাস্ট এইটা আছে। তারপরেও আপনারা যে বলেন যে আমরা সরাসরি যাই প্র্যাকটিক্যাল করব, সরাসরি এসে এখানে ইয়ে করবো, আমি আসলে প্রাইভেট পড়াবো না, আমি সময় দিতে পারি না, কারণ আমার ওই ফুড ফর হেল্পলেস ওই চ্যানেলে অনেক সময় দিতে হয়। আপনাদেরকে তো এর আগে আমি বলছি। তো এখন আমাদের কাজ হলো কোর ভরায়ে ট্রান্সফরমারটা কমপ্লিট করে আমরা আজকে একটা সোকাম IPS তৈরি করব, সেটার উপরেই ক্লাস চলতেছে। তো ট্রান্সফরমারটা দেখাইতাম না, তো একজন কমেন্ট করছে, একজন না দুই তিনজন কমেন্ট করছে যে সেকেন্ডারিটা আমরা পেজতে একটু সমস্যা, ভালো ক্লিয়ার বুঝি নাই, তো এই জন্য আবার নিলাম। আসেন এটা এখন মাপটা দেখি।
দেখেন মাপটা হলো এই যে মাঝের পিন একটা নিলেন আর এই সাইডের পিন শো করবে, এই যে, তাহলে ঠিক আছে। যদি এটার সাথে শো করে তাহলে হবে না। আবার এই পিন এই পিন শো করবে, ঠিক আছে। এই কোরগুলা যদিও পুরাতন ট্রান্সফরমারের, কিন্তু এই কোরগুলা ভালো। কি জন্য ভালো আমি আপনাকে বোঝাই দেই। ঢাকায় যেটা নতুন কোর কাটা হয় এটা সিলিকন না, এটা নর্মাল কোর, এই টিনের শিট, মোটা টিনের শিট, আর এটা হলো সিলিকন। এই ট্রান্সফরমারগুলো সাধারণত জাহাজে বেশি ব্যবহার করে। তো আমরা এগুলা পুরাতন হিসেবেই কিনে নেই ট্রান্সফরমার, শুধু কোর পুরাতন হিসেবেই কেজি ভাও কিনে নেই। তো কিছু রেটও কম পড়ে, যেমন আমার এটা 110 টাকা কেজি পড়ছে, আবার ডাল সিজনে আরও কম পড়ে। তো আপনারা যারা নতুন আছেন পুরানা কোরও কিনতে পারেন। পুরানা বলতে কোর তো আর জং না ধরলে এর কোনো পুরাতন নাই, এগুলো জং না, এগুলো বার্নিশ। আর এগুলাতে এই সিলিকনটা জং ধরে না। তো এখন একটা একটা করেও ভরাইতে পারেন, আবার একটু তাড়াতাড়ি হবে দুটা করেও দিতে পারেন। আমরা এই যে দুটা একসাথে দিচ্ছি, দুটা একসাথে দিচ্ছি। তো একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো একটা কোরের ভিতরে দিয়ে যেন আর একটা যায় না, তাহলে মিলাইতে পারবেন না। এই জন্য একটার উপরে আর একটা, এই দিককার দিবেন ওইটার উপরে, ওই দিক থেকে দিবেন এটার উপরে। এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি IPS বানাচ্ছেন?
হ্যাঁ, এক মিনিট একটু। দর্শক, আমরা এই যে ডবল করে যে কোর ভরাই, এর একটা প্লাস পয়েন্ট হলো আমরা এই কোরটাকে টাইট করতে গেলে আমরা ইজিলি এর ভিতরে দিয়ে টাইট করতে পারবো। এই যে, এই জন্য আমাদের ট্রান্সফরমারটা টাইট হবে বেশি, এইভাবে দিতে পারবো। ডবল করে দিলে প্রত্যেকটার খোপের ভিতরে আমরা আরেকটা করে কোর দিতে পারতেছি।
লাস্ট যেটা দেবো হাতুড়িতে বেড়ে বেড়ে একদম টাইট করে দিব। যত টাইট করতে পারবো তত স্মুথ সাউন্ড হবে, মানে সাউন্ডলেস হবে একদম। আমরা এই বোর্ডে IPS বানাবো। এখানে 1200 ভিএ এই কাভারেজ চলবে, 1000 ভিএ, 500 ভিএ। আমরা সাধারণত ব্যাটারি নেগেটিভ যেখানে থাকবে ফ্যান সাইড সবসময় বোর্ড লাগাবো, মাদারবোর্ড। এই ফ্যান সাইডে মাদারবোর্ড লাগাবো। এই ট্রান্সফরমারটা এখানে সেট করব এই দিকে, আর মাদারবোর্ডটা সেট করব হলো, আমরা মাদারবোর্ড সেট করব এইভাবে, এইভাবে। তাহলে কি হবে, আমরা এই সার্কিটটা একটু আগায় দিব, এই সার্কিটটা এই ট্রান্সফরমারটা একটু পিছিয়ে দিব। ট্রান্সফরমারের আমরা একটা পিন লম্বা রাখছি, এই লম্বাটা দিব এই হিটসিংয়ে, খাটোটা দিব হলো এই হিটসিংয়ে, আর ব্যাটারির তার তো যাবেই। আইপিএসটা ওয়ারিং করবেন, দেখতে সুন্দর লাগবে এবং আপনি অরিজিনাল অরিজিনাল মনে হবে। আর যদি গোছালো না থাকে তাহলে দেখা যাবে নর্মাল আইপিএসের মতো লাগবে। যত বেশি নিজে হাতে তৈরি করবেন তত প্রফিট বেশি থাকবে। আমরা এই যে তারের মাথায় রিপিট লাগাই, ওগুলো অনেক সময় দেখা যায় যে হিট হয়ে মানে লুজ হয়ে যায়। আপনি একটু লম্বা করে রাখবেন 2-1 ইঞ্চি, তারটা ইনসুলেশন তুলে ব্যান্ড করে দিবেন, এই যে মাথা এরকম করে দিবেন, তাহলে এগুলো আর কোনো দিন নষ্ট হবে না।
ঠিক আছে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট পর্বতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।